কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতে দেখতে কিন্তু চতুর্থ শ্রেণীতে উঠে গেলে। কোন শ্রেণীতে উঠলে? চতুর্থ, তাই তো? আচ্ছা, প্রার্থনার সময় তোমাদের তারিখ বলে দেওয়া হয়েছিল। রাহুল, তুমি কিন্তু প্রার্থনার সময় খুব গোলমাল করছিলে, এরপর দিন থেকে কিন্তু গোলমাল করবে না। আজ কত তারিখ? আজ হচ্ছে 4 তারিখ, তাই তো? 10-এর মাস আর কি 2025 সাল। আগের দিনে কিন্তু আমরা ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, আজ কিন্তু আমরা কি করব? আজ আমরা কিন্তু গণিত বিষয় নিয়ে আলোচনা করব। কি নিয়ে? গণিত বিষয় নিয়ে আলোচনা করব, তাই তো? আচ্ছা, সামনের বেঞ্চ থেকে রিমা উঠে এসো তো, রিমা উঠে এসো। আচ্ছা, তুমি এরপর এই টেবিলটার উপর হাত বোলাও তো, হাত বোলালে? হ্যাঁ, এরপর কি অনুভব করছো তুমি বলো তো? কি বললে? মসৃণ অনুভব করছো, তাই না? আচ্ছা, যাও বসো। আচ্ছা রাহুল, তুমি উঠে এসো তো। আচ্ছা, তুমি এদিকে এসো, তুমি জানলা দিয়ে দেখো তো, তোমাদের যেখানে মিড ডে মিল রান্না হচ্ছে, সেই মিড ডে মিল রান্না হচ্ছে তার উপরটা দেখো, যে ছাদনটা রয়েছে, ছাদনটা কি এই টেবিলের মতো মসৃণ নাকি ঢেউ খেলানো? কি বলছো? ঢেউ খেলানো না? হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে আজকে তাহলে ঢেউ খেলানো। তাহলে যে জায়গা থেকে আজকে হচ্ছে, আজকে আমাদের গণিত বিষয় নিয়ে থেকে আজকে আমাদের কি আলোচনা করবো বলো তো? আজ করবো আমরা সমতল আর কি, আর হচ্ছে বক্রতল, তাই তো? তাহলে সমতল বক্রতল জানার আগে আমরা তল সম্পর্কে জানবো, তাই তো? তল কাকে বলে? তল কাকে বলে? যে যে জায়গার আমরা সমানভাবে কি স্পর্শ করতে পারি, যে জায়গায় আমরা কি সমানভাবে স্পর্শ করতে পারি, স্পর্শ করতে পারি, তাকে আমরা তল বলবো, তাই তো? তাকে আমরা কি বলবো? তল বলবো, তাই তো? এরপর আমাদের আজকের পাঠ আমরা কি বললাম? সমতল, তাই তো? দেখো তোমরা এই যে রিমা এসে কি বললো যে আমি যখন টেবিলটা, এটা লিখে নিলে তোমরা, ঠিক আছে মুছে দিচ্ছি, যখন টেবিলটা তুমি হাত দিলে সেখানে কি করলে? মসৃণ অনুভব করছো, তাই না? এই মসৃণতাকে বলা হচ্ছে যখন তুমি সম্পূর্ণভাবে মসৃণ অনুভব করছো, দেখো এ যে অনুভব করছো সেটাকে বলবো আমরা সমতল। তার তো একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে, তাই না? যে সমতল বললে তো হবে না স্যার, যে একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে, স্যার আমি এভাবে মসৃণ অনুভব করছি সেটাই সমতল, এমনটা নয়। তাহলে যে পৃষ্ঠের বা যে তলের আমরা সমানভাবে কি করতে পারি? স্পর্শ করতে পারি, স্পর্শ করতে পারি, তাকে বলবো তাকে বলবো সমতল। যেমন উদাহরণ দেখো, এই যে ব্ল্যাকবোর্ডটা তোমাদের রয়েছে, যদি আমি সমানভাবে হাত বোলোই, আমরা সব তলটা কিন্তু কি করব, স্পর্শ অনুভব করতে পারবো। আর যে টেবিলটা রয়েছে তোমার দেখো, এই টেবিলটাও যদি আমি সমানভাবে হাত বোলাই, আমি স্পর্শ অনুভব করতে পারবো। আচ্ছা, তোমার বেঞ্চেতে বসে আছো, তোমার বেঞ্চটা দেখো সমানভাবে হাত বোলাও, তোমরা কিন্তু কি করতে পারবে, অনুভব করতে পারবে। তাহলে এই সমতলের উদাহরণ যেমন কি হতে পারে, ব্ল্যাকবোর্ড, তাই তো? ব্ল্যাকবোর্ড, টেবিলের উপরিভাগ, টেবিলের উপরিভাগ, তাই তো? এইটাকেই বলবো আমরা সমতল। যে তলের আমরা সমানভাবে স্পর্শ অনুভব করতে পারি তাকে বলবো আমরা সমতল। তোমরা এটা লিখে নাও। কি বলছো, লেখা হয়ে গেছে? বাহ, খুব ভালো তো তোমরা। চলো, এরপর সমতল জানার পর আমাদের আরেকটা কি বিষয় বলেছি, বক্রতল। সেই বক্রতল সম্পর্কে আলোচনা করলাম, করবো এরপর, তাই তো? বক্রতল সম্পর্কে আলোচনা করে রাহুল বললো যে যেখানে তোমাদের মিড ডে মিল রান্না হচ্ছে সেই ছাদনটা কিন্তু ঢেউ খেলানো, তাই তো? সমান নয়, তাই তো? তাহলে দেখো, এটাই হচ্ছে বক্রতল, যে উঁচু নিচু কিন্তু সমান নয়, সমানভাবে আমরা স্পর্শ অনুভব করতে পারবো না। তাহলে এই বক্রতল সম্পর্কে আমরা এরপর জানবো। বক্রতল কাকে বলবো? যে যে তলের আমরা সমান অনুভব করতে পারি না তাকে আমরা কি বলবো, বক্রতল বলবো। যেমন দেখো, এই যে দেখো, তোমরা যদি ওই মিড ডে মিলের উপরটা রান্না হচ্ছে সেখানে যদি সমানভাবে হাত বোলাও, হাত বোলাতে পারবে কি? কোথাও উঁচু নিচু, কোথাও আবার নামো, তাই তো? কোথাও পারবে না। তাহলে দেখো, এই যে এই বক্রতলের সংজ্ঞাতে বলাই রয়েছে যেখানে আমরা সমানভাবে স্পর্শ অনুভব করতে পারবো না, কোথাও উঁচু থাকবে, কোথাও নিচু থাকবে। তাহলে এটাকে বলবো আমরা কি বলবো, বক্রতল, তাই তো? তাহলে এই সমতল বক্রতল তোমরা সম্পর্কে জানলে। তাহলে আজকে এরপর তোমাদের নেক্সট দিন কি কাজ হবে, পরের দিন কি কাজ হবে তোমাদের, যে তোমরা পাঁচটি সমতল জায়গার নাম আর পাঁচটি বক্রতলের উদাহরণ তোমরা লিখে আনবে। আজকের পাঠ এই পর্যন্ত, নেক্সট দিন আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।